রাগা মিউজিকের নিবেদনে গান ও কবিতার যুগল সম্মেলনে আলোয় ফেরা কবিতায় বিজয়লক্ষ্মী বর্মন পরিচালনায় শ্রী কিংশুক রায় এবং শিল্পী ডক্টর জয়ন্ত ধর এই অ্যালবামটি প্রকাশিত হয়েছে তেইশে নভেম্বর মহাজাতি সদন মঞ্চে বিকেল সাতটায় বহু বিশিষ্ট ব্যক্তিত্ব সঙ্গীত শিল্পী বাচ্চিক শিল্পীদের উজ্জ্বলতম উপস্থিতিতে ডক্টর জয়ন্ত ধর এটি প্রথম অ্যালবাম যাকে পরিপূর্ণভাবে সহযোগিতা করেছেন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সঙ্গীত পরিচালক এবং প্রশিক্ষক শ্রী কিংশুক রায় আশা করি আপনাদের এই অ্যালবামটি মন ছুঁয়ে যাবে ছোটবেলা থেকে রবীন্দ্রের গানের উপর আমার একটা আলাদা টান ছিল তো মাঝখানে গান শিখেছিলাম তারপরে দশ বারো বছর গান শেখা হয়নি এখন শ্রীপ্রাংশুক রায়ের কাছে গত তিন বছর ধরে গান শিখছিল এবং একটা স্মৃতি প্রকাশের ইচ্ছা ছিল এটা ইচ্ছা প্রকাশ করেছিল এবং সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট বলুন সাহ বলুন শেখানো বলুন সব বাধ্য ছিলাম শিখেছি আর কৃতজ্ঞতা জানাই শ্রীমতি মূল্যলক্ষ্মী বর্মাকে নাম তুচ্ছ রাধা থেকে সাধ নিয়েছেন সাথে কবিতা উচ্চারণ করেছি সুর সাধনা বিজয় সম্মেলনের আলাপচারিতা এবং কথায় গানে কবিতায় যে কম্পোজিশন। এটা কুড়ি বছর ধরে চলছে আমাদের এটা নতুন নয় প্রথাগতভাবে এটা চলছে এবং চলবে এবং শুধুমাত্র যে সুস্থ সংস্কৃতির জন্যই সুরসাধনা কাজ করে তা নয় মেনলি শিল্পীরা কিছু করে শিল্পীরা কিছু গ্রহণ করে শুধু তা নয় শিল্পীরাও কিছু করে শিল্পীদের একটা মন আছে সেই মনটা নিয়েই সাধনা এগিয়ে চলেছে তো সেই জায়গা থেকে আমাদের এটা কুড়ি বছর যেটা সুরসাধনা নতুনভাবে অ্যাচিভ করেছে যে প্রকৃত শিল্পীদের শিক্ষিত করে তাদের পাদৌপদীতে নিয়ে আসা এরকমই আমার এক প্রিয় ছাত্র ডক্টর জয়ন্ত যার অ্যালবাম রিলিজ হবে আজকে এবং যার সঙ্গে কবিতা উৎসব নিয়ে আছেন বিজয়ালক্ষ্মী বর্ণ আমার এই পরিচালনায় এটা সংগঠিত হবে এবং সঙ্গীত করেছেন সীতান্ং মজুমদার এছাড়া বহু গুণী জনসঙ্গীত শিল্পীরা এই অ্যালবামে অংশগ্রহণ করেছেন সকলের সম্মিলিত প্রচেষ্টায় আলোয় ফেরা শীর্ষক অনুষ্ঠান যে হবে সেটা আমাদের সবচার সময় তাছাড়া প্রত্যেকটি সদস্য পুরসদনার আজকে যারা অংশগ্রহণ করছে প্রত্যেকেই সদস্য সদস্যের বাইরে কেউ নেই কারণ সব সদস্যকে যে আমরা আজকে আমি করি অনেক অনুষ্ঠান আমাদের থাকে সব অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের আমন্ত্রণ জানানো হয় এইভাবে সুসনে এগিয়ে চলবে অসহায় ক্যান্সার বাচ্চাদের আর্থিক সহযোগিতা প্রদান করবো আমরা তেরো তারিখে ঠাকুর কুকুর ক্যান্সার রিসার্চে এবং এটাই আমাদের মূল উদ্দেশ্য আমরা এইভাবেই এগিয়ে চলব সব শিল্পীদের মিলিকে এখান থেকে ম্যাসেজ যে সুস্থ সংস্কৃতির জন্য সুসাধনা এগিয়ে চলছে এগিয়ে চলবে এবং নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে আসার কাজ সাধনা করছে আমি চেষ্টা করছি এবং তারা দৃষ্টান্ত রেখেছে কিছু এবং আরও রাখবে এবং আমাদের পরবর্তী অনেকগুলো ভালো অনুষ্ঠান আছে তারা অংশগ্রহণ করবে এইভাবে শুধু এবং আমাদের যে মেসেজটা আরও দেওয়ার যে আগামী তেরো তারিখে আমরা ক্যান্সার রিসার্চে যাচ্ছি সেখানে পঞ্চাশটা শিশুকে আমরা আর্থিক সহযোগিতা প্রদান করি ভালো লাগছে খুব সুন্দর করে সাজানো হয়েছে একের পরে গান হচ্ছে রবীন্দ্রনাথের গান খুব ভালো লাগছে কিংসুপ রায় আর তাতে যেমন রবীন্দ্রনাথের গান আছে তেমনি রবীন্দ্রনাথের কবিতা আছে তো সেই গানে অংশ নিয়েছেন মানে গানগুলো গেয়েছেন ড জয়ন্ত ধর আর কবিতাগুলি আবৃত্তি করেছে আমি নিশ্চয়ই যারা শিল্পী হতে চান যারা গানকে ভালোবেসে কবিতাকে ভালোবেসে কাছে আসবেন দর্শকের কাছে শ্রোতার কাছে তাদের সকলের জন্য শুভেচ্ছা আর সেই সঙ্গে একথাও বলবার যে পরিশ্রমে নিষ্ঠায় আমরা যথাযথ পরিশ্রম বা আমার পিতার বা